একটি লটারি পুলিশ তুলে নিয়ে গিয়ে আটক করেছে, ভুয়ো লটারি, এবং পাঁচজনকে গ্রেপ্তার করেছে।
হুম।
সেই বিষয়টা কিভাবে দেখছেন এবং কতদিন ধরে চলছিল কিছু জানতে পারা গেছে?
দেখুন, সর্বপ্রথম আমাদের ডানকুনি থানাকে আমাদের ধন্যবাদ জানানো উচিত যে আমাদের বাড়ির পাশে থাকা সত্ত্বেও আমরা জানতে পারিনি, কিন্তু ডানকুনি থানা ঠিক তদন্ত করে এটাকে বার করে তাদের তুলে নিয়ে গিয়ে কোর্টে পাঠিয়েছে। তো সর্বপ্রথম ডানকুনি থানাকেই ধন্যবাদ জানানো উচিত। আর এখানে ওনারা গোডাউন বা ভাড়া থাকার জন্য জায়গা বুক করেছে অনেক দিন আগে, কিন্তু ওরা ছিল এক মাস, মানে বুক অনেক দিন আগে করে নিয়েছে। দেখে জায়গা পরিস্থিতি মানে চারিদিক ইনকোয়ারি করেছে, করার পরে ওরা এসছে এই এক মাস হলো। তো তার মধ্যেই আমাদের কিন্তু ডানকুনি থানা তৎপরতা দেখিয়েছে এবং কার্যকারী করেছে।
এখানে কি লটারি, মানে জাল কি লটারি, কোন কি লটারি হতো?
কি লটারি হতো এটা আমি দেখিনি, সঠিক জানি না, যতটা শুনেছি যে ডিয়ার লটারি। তো ডিয়ার লটারিটাকে, ডিয়ার লটারি মানুষের একটা স্বপ্ন, মানুষের একটা আশা, গরিব মানুষরা একটা আশায় সেটা কাটে। আর লটারিতে ডুপ্লিসিটি হওয়া মানে তো মানুষের স্বপ্নে আঘাত করা।
প্রচুর মানুষ কিন্তু এই লটারির উপর নির্ভর করে।
হ্যাঁ, সেটাই তো বললাম যে মানুষের একটা আশা বা স্বপ্ন গরিবদের। আমি কোনোদিন কাটিনি, জানি না, কিন্তু কিছু কিছু মানুষ তো পায় রেজাল্ট, তো তাদের স্বপ্নে আঘাত করা, লটারিটা ডুপ্লিকেট করা মানে।
এই পুলিশ যাদের গ্রেপ্তার করেছে পাঁচজন, তারাই হচ্ছে এখানকার কেউ বাসিন্দা নয়, মানে?
না, ওনারা এখানের বাসিন্দা না, ওনারা এখানে ভাড়াটে হিসেবে ছিল। এবারে ঘর মালিকের যতটা করণীয় একটা আধার কার্ড নেওয়া বা একটা এগ্রিমেন্ট করা, সেটা ঘর মালিক করে। এবারে কে কোথায় কী বিজনেস করছে বা কী কাজ করছে এটা ঘর মালিকের পক্ষে জানা সম্ভব না।
আগামী দিনে কি আপনিও এইগুলো দেখবেন যে কোথায় কি হচ্ছে এই বিষয়গুলো, যেহেতু আপনি স্থানীয় প্রতিনিধি?
দেখুন, নজর তো রাখা হয়, কিন্তু সবসময় তো এবার সেই গোডাউনের ভিতরে ঢোকাটাও সম্ভব না। একটা কাউন্সিলর যখনই একটা গোডাউনের সামনে দাঁড়িয়ে থাকবে, এখানে আমাদের পলিটিক্যালভাবে বিরোধী পার্টি দেখলেই বলবে পয়সা খেতে গেছে, আবার পাবলিক দেখলে বলবে ওই দেখ মাল তুলতে এসছে। তো আমাদের তো আর গেটে গেটে ঘোরা সম্ভব না, বদনাম নিয়ে লাভটা কী আছে? যেটা পুলিশের কাজ পুলিশ করবে। এখানে নেতাদের তো কোনো পার্সোনাল ব্যাপার নেই যে গেটে গিয়ে চেক করার ব্যাপার। আমরা রিপোর্ট পেলে বা কোনো জায়গা থেকে খবর পেলে সেখানে আমরা পার্সোনালভাবে তদন্ত করতে পারি, তবে সেটা পুলিশের মাধ্যমেই করা উচিত আমাদের।
আর একটা বিরোধীদের অভিযোগ করছে যে আপনাদেরই মদতে কিন্তু এখানে কাজটা হচ্ছে।
আপনি।
হ্যাঁ, বিরোধীরা অনেক কিছু বলে, হ্যাঁ, সব কথায় কান দিতে গেলে তো চলবে না। আর বিরোধীদের কাজই হচ্ছে কুৎসা করা, সরকার পক্ষের কুৎসা করাটাই ওদের কাজ। তো ওদের কাজ ওরা করুক, আমাদের আপত্তি কি আছে?
আপনি নির্বাচনে জেতার পর বলেছিলেন যে আপনার এই ২ নম্বর ওয়ার্ডে কোনো রকম অন্যায় কাজ এবং মানে দু নম্বরই কাজ কিছু হতে দেবেন না, যতটা আপনার পক্ষে সম্ভব হবে রেসিস্ট করবেন। কিন্তু দু একটা কেস দেখা গেল যেগুলোতে আপনার হয়তো অজ্ঞাত ছিল, কিন্তু সেগুলো
আপনি কিছুদিন আগে দেখেছেন ওই গাঁজা কেসটা, আমি কিন্তু দাঁড়িয়ে থেকে সব ওড়স করিয়েছিলাম।
একদম।
তো আমার ওয়ার্ড বলে না, আমি চেষ্টা করবো ডানকুনি থেকেই আপনার দু নম্বরই হোক বা এইসব অ্যাক্টিভিটিগুলো, ক্রিমিনাল অ্যাক্টিভিটি যেগুলো আছে এগুলো নির্মূল হোক। এবারে সেটা একার পক্ষে সম্ভব না, পাবলিককে সচেতন করা সব থেকে আগে উচিত। আর পাবলিক যতদিন না নিজে সচেতন হবে ততদিন সরকার বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি কেউই কিছু করতে পারবে না। আগে পাবলিককে সচেতন হতে হবে।
আপনার এইখানে যতগুলোই লটারির রয়েছে সেগুলো মাঝে মধ্যেই কি পরিদর্শন করবেন যে ঠিকঠাক হচ্ছে কি না?
দেখুন, লটারি আমার এখানে বেশি লোক বিক্রি করে না, দু একজন করে, আমাদের এই লোকাল ছেলে। বাকি কোথা থেকে কে কেটে আনছে সেটা তো জানি না, কিন্তু আমাদের ডানকুনিতে দু একজন বিক্রি করে। ওখানে আমরা থাকি, দেখি যারা বিক্রি করে।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফ,
২ নম্বর ওয়ার্ডের পৌর।
2 নম্বর Ward councillor.
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।